दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
যুবকেরা খারাপ লাগে, সময় দিবা কিছুক্ষণ, ঘুমাবি না তো, ঘুম তো নাই। মাশাআল্লাহ, কপাল খারাপ হয়ে গেছে, ঘুম নাই। মোবাইল চালাইতে চালাইতে রাতে কখন রাত, রাতেরে দিন বানাইছে, দিনেরে রাত বানাই দিছে, কোনো ঘুম নাই। অতএব ওই আকাম কইরা রাত্র কাটাইতি আর এখন এখানে বসতেছো, যতক্ষণ থাকবা ততক্ষণ অনবরত নেক লেখাই হবে। এই ময়দানটার দাম কত? কত দাম? পয়গম্বর বলেন, ওলামায়ে আহলে হকের মোলাকাতে যদি কেউ রওনা হও, ঘর থেকে বের হও, রব্বে কারীম 70,000 রহমতের এক ফেরেশতার কাফেলা তার সাথে দিয়া দেয়, চলে যাও। সুবহানাল্লাহ। না কয় হাজার? 70,000 রহমতের ফেরেশতার কাফেলা এক একজনের সাথে আসছে। আসার পরে তারা মাগফিরাত কামনা করছে। পুরা প্যান্ডেলটাকে ফেরেশতারা বেষ্টন করে আছে আরশে আজিম পর্যন্ত। আল্লাহ কয়, ফেরেশতারা সাক্ষী থাক, এই ময়দানে যারা আসছে, আমি আল্লাহর তো ছেলে নাই যে আমি মায়া একটু ছেলের জন্য রাইখা দিব, আমার কোনো মেয়ে নাই যে আলাদা রাইখা দিব, আমার কোনো স্ত্রী নাই যে আমার মায়াটা আলাদা রাইখা দিব, আমার আদরের বানাইছি আমার মানুষ, আমি বড় আদর করে আমার বান্দা বান্দিরে বানাইছি। ওরা যখন দুনিয়ার ঘুম হারাম করিয়া, দোকানওয়ালা দোকানদারি বন্ধ করিয়া, ব্যবসায়ী ব্যবসা বন্ধ করিয়া, এই ঠান্ডার ভিতরে আমার কোরআনের মহব্বতে আইসা ময়দানে বসছি, এদের জানাইয়া দাও, আমি আল্লাহ আমার মোহাব্বতের কারণে এদের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আরো জোরে কও। মুসলমানের একটা আওয়াজ বাতেল ভণ্ডদের জন্য একটা আতঙ্ক।
হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই,
দাও হেদায়াত মুক্তি দাতা। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। এই সুর বিছানায় যখন প্রস্রাব করতাম শিশুবেলা, আম্মা আমাকে এই সুর শিখাইছে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমরা যারা আল্লাহকে মানিয়ে চলতেছি রে বাবা, এখানে আপনারাও মুসলমান, আমিও মুসলমান। আপনারা যে আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। আপনাদের আল্লাহ, আমি বান্দার আল্লাহ কি দুইজন নাকি একজন? জবানটা খুলেন। আপনাদের নবী আমার নবী দুই না এক? আপনাদের কোরআন আমার কোরআন কি আলাদা না এক? আপনাদের নবী আমার নবী এক, আপনাদের ধর্ম আমার ধর্ম এক, আপনাদের কাবা আমার কাবা দুই না এক? আপনাদের কালেমা আমার কালেমা এক। দুনিয়াতে আসছি তাও কিন্তু এক। নাকি আপনারা লুঙ্গি পরে আসছিলেন? দুনিয়াতে সব একই হালাতে আসছি। বিদায়ের আওয়াজ যেদিন হবে, সবার বেলায় কাফন হবে তিনটা, তাও হবে এক, কালার হবে আলাদা। কি তাবলীগওয়ালাদের কালার হবে একরকম, যারা পীরের ভক্ত তাদের কাফনের কালার হবে আর এক রকম। সবার কাফনের কালারও এক। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, গরিব রিক্সার ড্রাইভার যদি মরে যায়, গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কবরের সাইজ হবে এক। কবরে রেখে বিদায়ের পর প্রশ্ন হবে সবার বেলায় এক। আমাকেও যেই প্রশ্ন করা হবে, তোমাকেও সেই প্রশ্ন করা হবে। কে ধনী, কে গরিব, কে আলেম, কে গায়রে আলেম, কে ইমানদার, কে বেঈমান, সবার বেলায় প্রশ্ন তিনটা এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এরে যুবক, প্রশ্ন তিনটা কিন্তু আউট হয়ে গেছে। নবীরাও এই তিন প্রশ্নের জবাব ঠিক করাইছেন জীবনভর। তাবলীগওয়ালারা ওই তিন প্রশ্ন বুঝাইতেছে, বাবা প্রশ্ন তিনটা রেডি করো, রবের গোলামি করো, ইসলাম মেনে চলো, রহমতের নবীর সুরাতটা নিজের ভিতরে ঢুকাও। কারণ আমার নবীর মতো কোনো নবী নাই, আমার নবীর মতো আদর্শ আর কারো আদর্শ নাই। আমার নবী এমন দামি নবী, যেই নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন মায়ার নবী আমার, জীবনে কোনোদিন কারো সাথে একটা গালি দেন নাই, গালির জবাবও দেন নাই। কেমন মায়ার নবী আমার, কোনদিন কারো দিকে চোখ গরম করে তাকান নাই। আমার নবীর আদর্শ পাইয়া মক্কার মানুষ ছিল সর্বোপরি খারাপ, এই মানুষগুলো স্বর্ণের মানুষ হয়ে গেল। আল্লাহ পাক লিস্টি দিয়া জিব্রাইলের পাঠায়, কয়, ও জিব্রাইল, আমার নবীর কাছে লিস্টিটা দিয়া দাও। লিস্টির মধ্যে যাদের নাম আছে নবী যেন শুনাইয়া দেয়, এই লিস্টির যত নাম আছে সবাই বিনা হিসাবে জান্নাতি। ও যুবক, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে, আর আমি নবীর আদর্শের টুপি না দিলে লজ্জা লাগে। তুমি কেমন ভিআইপি মুসলমান? তোমার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কাবা এক, ধর্ম এক, কোরআন এক, সব এক। তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে, আর আমি মসজিদে না ঢুকতে লজ্জা লাগে। তোমার দাড়িটা রাখতে লজ্জা লাগে, আমি দাড়িটা কাটতে লজ্জা লাগে। কেমন তুমি মুসলমান চিন্তা করো। আজকে তোমার পেছনে কেন বয়ান করে সময় নষ্ট করব? আজকে তো চট্টগ্রামের পাহাড়ে ঢুইকা বয়ান করা দরকার। খ্রিস্টান মিশনারিরা আমাদের মুসলমানের উপরে অত্যন্ত চক্রান্ত চালায়। আজকে বয়ান করা দরকার ছিল পঞ্চগড় ঠাকুরগাঁয়ে, ওখানে টাকার প্রলোভন দেখাইয়া আমার মুসলমানের কাদিয়ানি বানানোর ষড়যন্ত্র করে। ওদের কাছে যাব কখন?
আজকে হিন্দুদের পাড়ায় গিয়া বয়ান করা দরকার, খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান করা দরকার, বিধর্মীরে কোরআন ধইরা ধইরা বুঝায় বয়ান করব, পাও ধরে বয়ান করব। কই তাদের কাছে একটা সেকেন্ড যাওয়ার সময় নাই। 12টা মাস দিন নাই রাত নাই মুসলমানের পেছনে দৌড়াই, খানাও টাইম মতো খেতে পারি না, টাইম মতো ঘুমাইতেও পারি না। তাবলিগওয়ালারাও পেছনে মেহনত করে, পীর সাহেবরাও দৌড়ায়, বক্তারাও দৌড়ায়, ইমাম সাহেবরাও মেহনত করে আপনাদের পেছনে। ফলাফলটা কি হইল? এখানে এত মানুষ, অথচ ফজরের নামাজ পড়ে নাই, জহুরের নামাজ পড়ে নাই, আসরের নামাজ পড়ে নাই, মাগরিবের নামাজ পড়ে নাই, এশার নামাজ পড়ে নাই। এই রকম আশেকে রসুল এই ময়দানে আছে না নাই? ফলাফলটা বড় খারাপ। এত মেহনত তাবলিগওয়ালারা করলো, ফলাফল জিরো। আমরা এত কষ্ট করি আপনাদের সামনে, আপনারা আমগো টুপিওয়ালা বলে গালি দেন, অথচ বিধর্মীরা গালি দেওয়া দরকার ছিল, অথচ সেই গালি আপনারা দেন। আমরা অন্ধ না, আমরা বধির না, আপনাদের সব গালি কিন্তু টের পাই। আপনারা কত বাজে কথা বলেন তাও শুনি, এরপরও কিন্তু একটা গালি আমরা দেই না, বরং দিলটা নরম বানাইয়া সামনে আসলে সালাম দেই, আপনাদের বুকের সাথে লাগায় আলিঙ্গন করি। এত বুঝাই কেন? একমাত্র নবীর আদর্শ লালন করি, একটা গালির জবাব দেই না। ইমাম সাহেবের উপরে এত অত্যাচার, একটা গালিও দেয় না। ও আল্লাহর বান্দারা, বিনিময়ে কি দিয়েছো? একটা টাকাও তুমি দাও না। তোমার টাকায় কোনো হুজুর চলে না, তোমার বেতনে হুজুর চলে না। আল্লাহর মোহাব্বত নিয়ে চলতেছি। ও আল্লাহর বান্দারা, আমরা কি চাই? একবারও কোনো আলেম বলে না আমার দলে আসো, আমার দল করিয়া চলো। সবার এক আওয়াজ, রবের পরিচয়টা নাও, রবের গোলামি করো, ইসলামের মালাটা গলায় লাগাও, রহমতের নবীর আদর্শের মালা গলায় লাগাও। অন্ধকার কবরে যাওয়ার আগে তুমি একটা মানুষ হইয়া চলো। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, চাকরি করো বাধা নাই, আমার মাওলার গোলাম হইয়া তারপরে চলো। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য কথা বলো আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, এক বেলার নামাজ বাদ দেয় না, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক ময়দানে কৃষিকাজ করে, সময় মতো গামছাটা বিছাইয়া নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো সন্তান র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ বাদ দেয় না, নদীর মধ্যে কাজ করে, মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? আসলে কি মনে করছো হুজুরেরা মিথ্যা কথা কয়? আসলে কি মনে ভাবছো আমার নবীর কথা মিথ্যা? আসলে কি মনে মনে ভাবছো হুজুরদের কোরআনের কথা বুঝি মিথ্যা? একটা প্রমাণ কোরআন শরীফ থেকে পারলে বের করে দাও। একটা ভুল যদি এখন বের করে দাও, আল্লাহর কসম আমি এখন দাড়িটা কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই লাগাইয়া আমি রাস্তায় যাইয়া আল্লাহর বিরোধিতা শুরু করব, আর জীবনে আল্লাহর কথা বলবো না। কিন্তু তুমি কেন 1500 বছর পর্যন্ত কত বেঈমানেরা আল্লাহর কোরআনের ভুল বের করার অপচেষ্টা করেছিল, একটা ভুল কেউ বের করতে পারে নাই, বরং শত সহস্র বেঈমান আল্লাহর কোরআনের কাছে মাথা নত করে কালেমা পড়েছে। যুবক বাবারা জিহ্বাটা নাড়ায় বলো, আল্লাহ কুত্তা শুয়ারের ভালো মন্দ যাচাই করার আকল দেন নাই, আল্লাহ মানুষকে দান করেছেন। একটু চিন্তা করো রে বাবা, তোমার অন্তর থেকে জবাব দাও, আল্লাহর কোরআন সত্য নাকি মিথ্যা? কত পার্সেন্ট সত্য? এরে যুবক, ওই কোরআনের ভিতরে আল্লাহর বয়ান কোনটা মিথ্যা না। বলো, ওই আল্লাহর কোরআনে জান্নাতের বয়ান আসেনি? ওই কোরআনে জাহান্নামের বয়ান আসেনি? শুধু জান্নাত আর জাহান্নামের বয়ান আছে এতটুকুই না, আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে। আল্লাহ তাও বলেছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা জান্নাতের প্রতীক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। জান্নাতটা কেমন আরামের ঘর, আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন। গুনাহগারের জন্য জাহান্নাম বানাইছেন কেমন ভয়ঙ্কর, আল্লাহ তাও কোরআনের মধ্যে বয়ান করেছেন। আল্লাহ কয়, বান্দা একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না। বৈজ্ঞানিকরা বলছে জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, এই জমিনটা যত বড় এর থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। যদিও ইদানিং কালের বৈজ্ঞানিকরা বলে অতীতের বিজ্ঞানীদের থিওরি ভুল, সূর্যটা জমিন থেকে 13 লক্ষ গুণ বড়, থিওরিটা সঠিক না। জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, তথ্যটা সঠিক না। বর্তমান একটা মুখ জমিনের মধ্যে দেওয়া, রাতের বেলা সূর্য নাই, এরপরও কেন গরম লাগে? বাসায় গেলে ফ্যানের বাতাস ছাড়া ঘুমাইতে পারো না, একটা মশায় কামড় দিলে ঘুমাইতে পারো না রে যুবক।
মশারি টানাইয়া ঘুমাও। আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করেছো? আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় যদি রাস্তায় চলতাম, দাড়ি কামায় কেউ আমারে বাধা দিত না। এই টুপিটা মাথায় দিলে মাথা গরম লাগে, তোমার থেকে কম বুঝি না রে বাবা। দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, কম বুঝি না। লম্বা জামাটা শরীরে লাগার কারণে আটকা লাগে শরীরটা, তাও কম বুঝি না। শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া নামাজ পড়তে কত কষ্ট, তারপরও নামাজ ছাড়ি না। আমগো টুপিওয়ালা বইলা কত গালি দেয়, তারপরও টুপি ফালাই না। এই টুপিদারির কারণে কত আলেমদের জেলে যাইতে হলো। এই টুপিদারি ঠিক রাখার কারণে ওই ভারতের মধ্যে হাজার হাজার আলেমের জবাই করেছে। ব্রিটিশ বেঈমানেরা গাছের সাথে লাশটা ঝুলাইয়া রাখছি। এগুলো সব আমরা জানি, এরপরও কেন টুপি ছাড়ি না, দাড়ি কামাই না, বেপর্দায় চলি না, হালাল খাই রে বাবা? একমাত্র কারণ, আজকে যদি এক জাররা পরিমাণ গুনাহ নিয়া কবরে যাই, আল্লাহর নবীর কথা মিথ্যা না রে বাবা। ওই গুনাহ নিয়ে কবরে গেলে আল্লাহ কুদরতের আওয়াজ দিয়ে বলবেন, ও কবরের ফেরেশতা, তিনটা প্রশ্ন করিয়া দেখো পারেনি। যারা গুনাহগার একবারও জবাব দিতে পারবে না। আল্লাহর অর্ডার হবে, ও কবরের মাটি, এই গুনাহগার নাফরমানের দুই পার্শ্বের মাটি জোরে জোরে চাপ দাও। এত জোরে কবরের মাটি দুই পার্শ্ব থেকে চাপ দিবে, পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। বাবারা, কবরের আযাব অনেকেরা বিশ্বাস করে না, এই জন্য আল্লাহ বাংলাদেশে কিছু আযাব দেখাইয়াও দিছে। কত কবরে আগুন দেখা গেছে, কত কবরে দেখা গেছে ধোঁয়া, আবার কত কবরে দেখা গেছে 30 বছর পর কাফন সহ লাশটা কবরের ভেতরে তাজা, সাদা কাফনের মধ্যে একটা দাগও লাগে নাই। ও আল্লাহর বান্দারা, যত কবরে আযাব দেখা গেল সব হলো বেনামাজিদের কবর, আর যত লাশ তাজা পাওয়া গেল সব হলো নামাজি বান্দা বান্দির কবর। ও আল্লাহর বান্দারা, আজকে তুমি চোখের সামনে তাকাইয়া দেখো, আমরা যারা নবীর তরিকা মানিয়া চলার চেষ্টা করি, মহামারী করোনা গেল, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, আল্লাহর শুকর একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই।
আর কি দেখবা চোখের সামনে? এই বয়ানগুলো বেঈমানেরে করলে ওরা বহু আগে রসুলের আশেক হয়ে যায়, অথচ তোমাকে পাও ধরিয়া বলার পরেও তুমি যেই সেই হয়ে রইলা, অনুতপ্ত নাই, অনুশোচনা নাই, বরং উল্টা বিরোধিতা। আল্লাহ বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা বান্দিরা, গুনাহ করিয়া যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা তওবার পথে ফিরে আসো। আমি তোমাদের গুনাহ করতে করতে বিশাল এক পাহাড় বানাইছো, 50 বছর লাগছে গুনার পাহাড় বানাইতে, তোমার 30 বছর সময় লাগলো। আর আমার কাছে যদি একটু ক্ষমা চাও, তোমার 50 বছর 30 বছরের গুনার পাহাড়কে আমি আল্লাহ বিনিশ করে দিতে এক সেকেন্ড সময় লাগবে না। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। কষ্ট হইতেছে আপনাদের? শুধু হাত দুইটা উপরে উঠাবো, মোনাজাত হয়ে যাবে। আপনাদের ধৈর্য যেন ছুটে না যায় ওদিকে আমি নজর রাখতেছি। তারপর এই বরকতি মোনাজাত থেকে কপাল পুড়ে বঞ্চিত হবেন না। আল্লাহ সবাইকে দোয়ায় শরীক হওয়ার তৌফিক দান করেন। আমি বান্দার দোয়া কবুলের গ্যারান্টি নাই, কিন্তু ময়দানে বহু আল্লাহর বান্দা আছেন যাদের দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ সবাইকে কবুল করেন। এরে যুবক আল্লাহর গোলাম, ভালো করে বুঝো, তোমার মতো কত যুবক আজকে তাকায় দেখো, বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়া মসজিদে যায়, পাঁচ বেলার নামাজ পড়ে সারে না। আরে আম্মা জানেরা, পর্দার আড়ালে বোনেরা, আপনাদের মতো কত মা বোন এখনো আছে, নামাজ সারে না, স্বামীর মাল নষ্ট করে না, সন্তানগুলোকে আদর্শ বালা বানানোর চেষ্টা করে। আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? কয়দিন দুনিয়াতে থাকবেন? ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, আমার নবীর রেখে যাওয়া সুন্নতের আদর্শের থেকে দামি কোন আদর্শ আর কারো কাছে আসেনি।
সবাই বলেন না?
সবাই বলেন না, থাকলে বলেন তাহলে আমি চলে যাব, নবীটা বাদ দিয়া ওইটা নিব।
থাকলে বলেন, তাহলে আমি চলে যাব সেখানে, নবীরটা বাদ দিয়া ওইটা নিব। যুবকেরা বলো, নবীজির আদর্শ ছাড়া আরো সুন্দর আদর্শ কারো কাছে আছে?
যুবকেরা বলো, নবীজির আদর্শ ছাড়া সুন্দর আদর্শ কারো কাছে আছে?
সবাই একমত?
সবাই একমত?
আচ্ছা বলো তো, নবীর ওই সুন্দর আদর্শে কি নখ কাটার নিয়ম নাই, চুল কাটার নিয়ম নাই?
আচ্ছা বলো তো, নবীর ওই সুন্দর আদর্শ কি নখ কাটার নিয়ম নাই, চুল কাটার নিয়ম নাই?
তুমি বেঈমানের লাইনে গিয়ে চুল কাটলা কেন?
বেঈমানের লাইনে গিয়ে চুল কাটলা কেন?
কি স্বার্থ বলো?
কি স্বার্থ বলো?
আমি তোমাকে এটার জন্য চাপ দেই না, রসুল জিগাইলে কি বলবা?
আমি তোমাকে এটার জন্য চাপ দেই না, রসুল জিগাইলে কি বলবা?
রসুলের সুপারিশ ছাড়া তো জান্নাত পাবা না।
রসুলের সুপারিশ ছাড়া তো জান্নাত পাবা না।
নবী যদি বলেন বেঈমানের লাইনে চুল কাটলি কেন, আমারটা ভাল লাগে নাই,
নবী যদি বলেন বেঈমানের লাইনে চুল কাটলি কেন, আমারটা ভাল লাগে নাই,
কেন গেছো?
কেন গেছো?
অথচ রসুলের আদর্শ দেখে বেঈমানরা কালেমা পড়ে, তুমি কেন বেঈমানের লাইনে চুল কাটা?
অথচ রসুলের আদর্শ দেখে বেঈমানরা কালেমা পড়ে। তুমি কেন বেঈমানের লাইনে চুল কাটা?
লাভ কি?
লাভ কি?
একটা লাভের কথা বলো।
একটা লাভের কথা বলো, একজনে দাঁড়ায় যে হাফিজ ভাই, বেঈমানের লাইনে চুল কাটলে মাথা ঠান্ডা থাকে অথবা চোখের পাওয়ার বাড়ে, একটা কও আমি ওদিকে যাব।
একজনে দাঁড়ায় যে হাফিজ ভাই, বেঈমানের লাইনে চুল কাটলে মাথা ঠান্ডা থাকে অথবা চোখের পাওয়ার বাড়ে, একটা কও আমি ওদিকে যাব। আর যদি বলো কোনো কারণ নাই এমনেই, তাহলে পায়ে ধরে বলবো তওবা করো।
আর যদি বলো কোনো কারণ নাই এমনি, পায়ে ধরে বলবো তওবা করো।
আমার কি স্বার্থ আছে বাবা বলো তো?
আমার কি স্বার্থ আছে বাবা বলো তো?
তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, তোমার জবাব তুমি দিবা, আমারটা আমি দিব।
তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, তোমার জবাব তুমি দিবা, আমারটা আমি দিব।
তো তোমার পাও ধরার সার্থকতা কি?
তোমার পাও ধরার সার্থকতা কি?
তুমি আমারে বেতন দাও, তুমি আমার জন্য টাকা দাও, তাহলে এত তোমার জন্য মাথা কামাই, কারণটা কি?
তুমি আমারে বেতন দাও, তুমি আমার জন্য টাকা দাও, এত তোমার জন্য মাথা কামাই, কারণটা কি?
মাইয়া বলা সংসারের টেনশন বাদ দিয়া উম্মত নিয়ে দৌড়াইতেছি 12 মাস।
মাইয়া বলা সংসারের টেনশন বাদ দিয়া উম্মত নিয়ে দৌড়াইতেছি 12 মাস।
তুমি তো মনে মনে বলতেছো কি শান্তিতে আমরা আছি না?
মনে মনে বলতেছো কি শান্তিতে আমরা আছি।
হ্যাঁ, আল্লাহর শান্তি দেওয়া তো আলহামদুলিল্লাহ, কিন্তু দুনিয়ার লাইনে যেই পরিমাণ মেহনত আর কষ্ট আমরা করি,
হ্যাঁ, আল্লাহর শান্তি দেওয়া তো আলহামদুলিল্লাহ, কিন্তু দুনিয়ার লাইনে যেই পরিমাণ মেহনত আর কষ্ট আমরা করি,
সারা দুনিয়াও যদি আমাকে বাদশার চেয়ারে বসায় দেয় শেষ হবে না।
দুনিয়াও যদি আমাকে বাদশার চেয়ারে বসায় দেয় শেষ হবে না।
দিনের জন্য করি।
দিনের জন্য করি।
একটা মদখোর গাঞ্জাখোর ওর পাশে দাঁড়াইলে ঘৃণা গন্ধ, ও বিড়ি টানে, ও গাঞ্জা খায়, ওর পাশে পোশাক পরিষ্কার না, ওর পাশে দাঁড়াইলে কতটা বিশ্রী লাগে।
গাঞ্জাখোর পাশে দাঁড়াইলে ঘৃণা গন্ধ, ও বিড়ি টানে, গাঞ্জা খায়, পাশে পোশাক পরিষ্কার না, ওর পাশে দাঁড়াইলে কতটা বিশ্রী লাগে।
এরপরও দাঁড়াই, এরপরও সালাম দেই, বুকে লাগাই, কি স্বার্থ?
এরপরও দাঁড়াই, এরপরও সালাম দেই, বুকে লাগাই, কি স্বার্থ?
আহ, আমরা কি পাগল হয়ে গেছি?
পাগল হয়ে গেছি?
পাগল তো আমরা হই নাই, কারণ আমরা তো নেশা পান করি না।
আমরা হই নাই, নেশা পান করি না।
পাগল তো তারা যারা নেশা পান করে,
তারা যারা নেশা পান করে,
আমরা তো পাগল হয়ে যাই নাই।
পাগল হয়ে যায়নি।
কই লাগাতার বয়ান করতেছি, প্রধানমন্ত্রী 5 মিনিট বক্তব্য দিবেন, জাতির জন্য ভাষণ দিবেন।
কই লাগাতার বয়ান করতেছি, প্রধানমন্ত্রী 5 মিনিট বক্তব্য দিবেন, জাতির জন্য ভাষণ দিবেন।
সেই 5 মিনিটের বক্তব্যটা কি হবে সেজন্য একটা আলাদা টিম তৈরি করে, তারা বক্তব্য লিখে দেয়, কমপ্লিট সাজায় দেয়।
সেই 5 মিনিটের বক্তব্যটা কি হবে সেজন্য একটা আলাদা টিম তৈরি করে, তারা বক্তব্য লিখে দেয়,
এটা 50 বার প্রধানমন্ত্রী রিভিশন দেয় বক্তব্যের আগে।
সাজায় দেয়। এটা 50 বার প্রধানমন্ত্রী রিভিশন দেয় বক্তব্যের আগে।
একটা শব্দ যদি আঁকা বাঁকা হয় সম্মানের কল্লা ফেলে দিবে।
একটা আঁকা বাঁকা হয় সম্মানের কল্লা ফেলে দিবে।
আর আমরা পাগলের মতো দৌড়াই, টাইম মতো ঘুম নাই, খানা নাই।
আর আমরা পাগলের মতো দৌড়াই, নাই খানা নাই।
কক্স বাজার থেকে বয়ান শেষ করে গাড়ি টানলাম
কক্সবাজার থেকে বয়ান শেষ করে গাড়ি টানলাম,
ফজরের সময় বাসায়, আবার এদিকে, এইভাবে প্রতিদিন 12 মাস কির বৃষ্টি কির রৌদ্র,
ফজরের সময় বাসায়, আবার এদিকে, এইভাবে 12 মাস বৃষ্টি কি রৌদ্র,
কির দিন আর কির সকাল কির বিকাল,
কি দিন আর কি সকাল কি বিকাল,
এত মেহনত করি।
এত মেহনত করি।
পায়ে ধরে ধরে কথা কইতেছি, মনে হয় আমনে গো টাকার কেনা গোলাম, একটু উল্টা পাল্টা হইলে কত।
পায়ে ধরে ধরে কথা বলতেছি, মনে হয় আপনি টাকার কেনা গোলাম, উল্টা পাল্টা হইলে কত।
এই যে।